আমরা সংক্ষিপ্তভাবে আপনাদেরকে কোনগুলো থেকে বিরত থাকবেন, কোনটা কোনটা কিনবেন, এর জাস্ট একেবারে সিম্পল যে একটি তালিকা আমি সেখান থেকে আপনাদেরকে শোনাচ্ছি। আমরা যে পেস্ট ব্যবহার করি প্রতিনিয়ত, এর মধ্যে পেপসোডেন্ট এবং ক্লোজ আপ ব্যবহার করেন কারা কারা? ক্লোজ আপ দেখবেন যে আমরা প্রায় ঘরে ঘরে ক্লোজ আপের সেই কি বলে এটা টিউব, এটাই আমরা ব্যবহার করি। দেখবেন ক্লোজ আপ লেখা এবং পেপসোডেন্ট লেখা, এই দুইটা ইসরায়েলি পণ্য, ইয়াহুদিদের পণ্য। এখানে মনে রাখতে হবে, কিছু আছে সরাসরি ইসরায়েলদের, কিছু আছে ইসরায়েলদের না কিন্তু ইয়াহুদি অন্য কারো, খ্রিস্টানদের। আমরা তাদেরকে 2 টাকা লাভ না দিয়ে, আমি যদি আমার বাঙালি মানুষকে কোনো মুসলমানদের কোনো পণ্যকে 2 টাকা লাভ দেই, তাহলে তো আমার একজন মুসলমান ভাই বেনিফিটেড হলো। কথা বোঝেন নাই? এইটা চিন্তা আমার রাখা লাগবে। আপনি দেখবেন যে 3টা দোকান বসে আছে জুতা সেলাই করে, একটা ভাই মুসলমান, আপনি তার কাছে যান। আপনার বাজারের মধ্যে 10 জন চুল কাটে, 2 জন মানুষ মুসলমান, মুসলমান ভাইয়ের কাছে আপনি যান, যান না তার কাছে, তার মুসলমান ভাই বেনিফিটেড হোক, লাভবান হোক, এটাই আপনার চাওয়া দরকার। কিন্তু ইচ্ছে করে আপনি ওখানেই যাবেন, ওটাই কিনবেন, ওটাই খাবেন, এটা কখনো ইমানদারদের পরিচয় হতে পারে না। শুধুমাত্র নামাজ পড়লেন, রোজা রাখলেন, অনেক বড় মুসলমান দাবি করলেন না, মুসলমান দাবি করতে আরো কতগুলো কাজ আপনার উপরে আবশ্যক। তো বলেছিলাম পেপসোডেন্ট, ক্লোজ আপ ব্যবহার করব না, আমরা মেডিপ্লাস ব্যবহার করবো। মেডিপ্লাস বাংলাদেশি। কি ব্যবহার করব? আমার থেকে অনেক ব্যবসায়ীরা ভালো জানতে পারেন, ভালো জানবেন। আমরা যে তালিকা দেখেছি অনেক বিশাল তালিকা আছে। তো মেডিপ্লাস এটাকে ব্যবহার করার সাজেস্ট হইল একটা শুধুমাত্র। আমরা ড্রিঙ্কস পান করি যে কোকা কোলা যেটা আছে এবং পেপসি যেগুলো আছে, এগুলো একেবারে ডাইরেক্ট ইসরায়েলি পণ্য। পেপসি, কোকা কোলা, আপনি দেখবেন প্রত্যেকটা দোকানে দোকানে কোকা কোলা আছে, পেপসি আছে, এগুলোই শুধু মানুষ খায়। কিন্তু আমাদের বাংলাদেশে যে মোজো পানিটা আছে, ফ্রেশ আছে, এগুলো কিনেন, মোজো খান, আপনি দেখবেন দোকানদার বলবে মোজো শেষ, মোজো নাই, ওনার কাছে মোজোর অভাব, ওর দোকান পিঠে ভেঙে দেওয়া দরকার, বেটা মোজোর অভাব কেন তোমার কাছে? বাংলাদেশি পণ্য তুমি জানো, ফ্রেশ তুমি আমার কিনবেন, এগুলো বিক্রি করো, তোমার কাছে কোকা কোলার অভাব নাই, পেপসির অভাব নাই, সেটা এত বেশি পেলে কোথায় তুমি? তুমি তো ওই লোকই বলা দরকার ছিল আমি পেপসি বিক্রি করবো না এই ঈদে। সিদ্ধান্ত নিতে হবে, সামনে কোরবানির ঈদ, এই পানিগুলো বেশি বেশি বিক্রি হবে। কোন দোকানদার কোকা কোলা, পেপসি এগুলো রাখবেন না, ইসরায়েলি পণ্য, ইয়াহুদিদের পণ্য, নাপাকি দিয়ে বানায়, এগুলো খেলে আপনি অপবিত্র হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ তাদের দেওয়া কোনো সেন্ট ব্যবহার করা মুসলমানদের জন্য নিষেধ। ওরা নাকি সেন্টের সাথে এক ফোঁটা পেশাব মিশিয়ে দেয়, যাতে করে আপনি জামায় মাখলেন, নামাজ পড়তে যাবেন, জামায় এক ফোঁটা দিয়ে আসলেন, ব্যাস আপনার জামাটা নষ্ট হয়ে গেল, নামাজ আর হলো না। আপনি তো মনে করলেন খুব সুন্দর ঘ্রাণ, কিন্তু ওরা তো কৌশলে ওটা অন্যটা করে দিয়েছে। ওরা কখনো চায় না আপনার নামাজ কবুল হোক, রোজা কবুল হোক, ইবাদত কবুল হোক, আপনি ভালো থাকেন, ওরা কখনো কামনা করে না। অতএব ওদের পণ্যগুলো যেখানে যেভাবে আছে সবগুলো আমাদেরকে বয়কট করার সিদ্ধান্ত নিতে হবে। তৃতীয় হলো আমরা সেভেন আপ খাই, স্প্রাইট খাই, এগুলো ইসরায়েলি পণ্য, ইয়াহুদিদের পণ্য। আমরা ক্লেমন খাবো, আমরা লেবু খাবো। এরপরে আমাদের জুতার মধ্যে আপনারা দেখেছেন বাটা জুতার ব্যাপারে যখন এই যে কয়েকদিন আগে বিক্ষোভ মিছিল হলো, সেখান থেকে কয়েকটি বাটা জুতার দোকান মোটামুটি যখন এরা তো দুষ্কৃতিকারী, সেটার পক্ষে তো আমরা বলার সুযোগ নেই, এরা নিঃসন্দেহে অন্যায়কারী, অন্যায় করতেই ঢুকেছে। তো সেখানে অনেক লেখালেখি আপনারা দেখেছেন, কিন্তু সিদ্ধান্ত হলো এটা বাটা জুতা, এটি কোনো মুসলমানদের কোম্পানি না, মুসলমানরা বানায়নি, এটি ইসরায়েল ইয়াহুদি এদের অর্থ দিয়ে মূলত শুরু হয়ে আসছে, এরাই সেগুলো কাজ করে যায়। আপনি এর বিপরীতে আপনি কিনতে পারেন, বাই কিনতে পারেন, অ্যাপেক্স কিনতে পারেন, আরও বাংলাদেশের ভালো ভালো কিছু প্রোডাক্ট আছে বাংলাদেশের মানুষ তৈরি করে, এখান থেকে আপনি কিনেন, আপনি জানবেন কোনটা বাংলাদেশি। আরে বাটা জুতা না পরলে কি এমন ক্ষতি হয়ে যাবে আপনার, কি হবে এমন সমস্যা আপনার? অনেকে কনফিউজ মনে করেন, বারবার নেটে সার্চ করেন যে হুজুর এটা তো এমন, এটা তো এমন। এত কথা বলার দরকার কি ভাই? বাটা জুতা পায়ে না দিলে অনেক কিছু লস হয়ে যাবে। বাটার থেকে অনেক ভালো অ্যাপেক্স জুতা রয়েছে, আরো ভালো ভালো কিছু ব্র্যান্ড রয়েছে, সেগুলো কিনেন আপনি। আপনাকে বাটাই কিনতে হবে, আরো সার্চ করতে হবে, এত মায়া কান্না দেখানোর কোনো প্রয়োজন বলে আমরা মনে করি না। শ্যাম্পুর মধ্যে আমরা ক্লিয়ার ব্যবহার করি, ডাব ব্যবহার করি, সানসিল্ক ব্যবহার করি, এগুলো কিন্তু তাদের। আমরা মেরিল ব্যবহার করতে পারি, রিভাইভ ব্যবহার করতে পারি। এরপর আমরা যে পাউডার ব্যবহার করি জামা কাপড় ধোয়ার জন্য, এখানে রিন রয়েছে তাদের, এখানে হুইল পাউডার রয়েছে তাদের, সার্ফ এক্সেল রয়েছে তাদের। আমরা তার বিপরীতে আমরা কেয়া ব্যবহার করতে পারি। সাবানের ক্ষেত্রে ডাব তাদের, ক্রিমের ক্ষেত্রে ডাব, ফেয়ার অ্যান্ড লাভলি, এগুলো হলো তাদের। আমরা তিব্বত ব্যবহার করতে পারি, মেরিল ব্যবহার করতে পারি। তিব্বত, মেরিল এগুলোর ক্ষেত্রে আপনার স্নো পাউডার, এরপরে সাবান, শ্যাম্পু। মনে রাখতে হবে এই সবগুলো ব্র্যান্ড আমাদের তিব্বত এবং মেরিল, এগুলো বাংলাদেশি পণ্য, এগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করব। নুডলসের মধ্যে যেগুলো ম্যাগি নুডলস, এটা হলো তাদের। আমরা বাংলাদেশিগুলো আমরা খেতে পারি, ক্রয় করতে পারি, যেখানে আছে ফ্রেশ রয়েছে, সজীব রয়েছে। আরও বাংলাদেশ যেগুলো আছে সেগুলো আপনারা দেখে দেখে সেগুলো কিনবেন। চায়ের মধ্যে রয়েছে তাজা রয়েছে তাদের, কিন্তু আমরা ইস্পাহানি যেটা বাংলাদেশের আমরা এটা ক্রয় করতে পারি, খেতে পারি। সাবানের মধ্যে তাদের রয়েছে লাক্স, ডাব, এরপরে লাইফ বয়, এগুলোর পরিবর্তে আমরা তিব্বত, মেরিল, কেয়া এগুলো আমরা কিনতে পারি, ব্যবহার করতে পারি। এরপরে আমরা ড্রিঙ্কিং যেগুলো আমরা পানির মধ্যে যে শরবত আমরা মিশ্রিত করে খাই, যেমন ট্যাঙ্ক রয়েছে, এই ট্যাঙ্কের মধ্যে সেগুলো হলো তাদের। আমরা সজীব যেগুলো, এরপরে ইস্পা যেগুলো, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও আমি দেখেছি অগণিত পরিমাণে আরও বিভিন্ন পেজের মধ্যে দেওয়া আছে, যেমন পানির মধ্যে সেভেন আপ, এরপরে স্প্রাইট, ক্লেমন, ফ্যান্টা, অ্যাকুয়াপিয়া, এগুলো অনেকগুলো নাম এখানে মোটামুটি আছে, কিন্তু আমরা একেবারে সংক্ষিপ্তভাবে কিছু আপনাদের সামনে উপস্থাপন করলাম। এরপরে বাচ্চাদেরকে আমরা খাওয়াই যে ট্যাঙ্গো খাওয়াই, হরলিক্স খাওয়াই, এগুলো কিন্তু সব ইসরায়েলি প্রোডাক্ট। অথচ আমরা এগুলো দিনের পর দিন ক্রয় করে যাচ্ছি, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য, সুস্থের জন্য, ভালোর জন্য আমরা এগুলো কিনে যাচ্ছি, খাওয়াই যাচ্ছি, অথচ এগুলো সবগুলো হলো তাদের। প্রিয় উপস্থিতি, আমরা আশা করব যেই কয়টা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম, সময় কম, সংক্ষিপ্তভাবে আমরা চেষ্টা করব যারা ব্যবসায়ী আছি আপনি যদি সামান্য একটা দোকানদার হয়ে থাকেন, একটা ব্লেডও বিক্রি করেন, একটা শ্যাম্পু বিক্রি করেন, সাবান বিক্রি করেন, জুতা বিক্রি করেন, কসমেটিক বিক্রি করেন, পানি বিক্রি করেন, আপনি লক্ষ্য রাখবেন কোনটা বাংলাদেশে, কোনটা মুসলমানদের, কোনটা ইসরায়েলি পণ্য, ইয়াহুদি পণ্য, এগুলো আপনি এখন থেকে কিনবেন না। যেই মুসলমান আসবে তাকে আপনি ওয়াজ করে দিবেন, দাঁড়ান, আপনি স্প্রাইট চাইলেন কেন, কোকা কোলা চাইলেন কেন, আপনি না মুসলমান, এটা ইসরায়েলি পণ্য, সেটা খাবেন কেন, আসেন আপনি মজু খান। আরে আপনি তাকে ওয়াজ করে দেন, শুনাইয়া দেন সে কোকা কোলা চাইলো কেন, তাকে 2 মিনিট ওয়াজ শুনাইয়া দেন যে আপনি কোকা কোলা চাইলেন কোন সাহসে, কথা বোঝেন নাই? এখন থেকে আপনার, আমি বলি না নষ্ট করেন, নষ্ট করলে তো তারা লাভ পেয়েই গেল, আপনি সেগুলো ফেরত দেন। আপনার কাছে কোকা কোলা, ফেন্টা, এই তাদের যে পানিগুলো আছে, পণ্যগুলো আছে, ফেরত দেন এগুলো। আপনি এগুলো আগুনে জ্বালিয়ে দিলেন, ফেলে দিলেন, তো কি লাভ হলো? তাদেরকে তো লাভ দিয়ে দিলেন। এখন এগুলো নষ্ট করে লাভ নাই, বরং এই সবগুলো আমি বলবো প্যাকেট করে ফেরত দেন যে ভাই এখন কেউ কিনে না, এখন এগুলো কেউ খায় না, এটা ইসরায়েলি পণ্য, মুসলমান নিধন করে যে ব্যবসা দিয়ে আমরা এগুলো আজকে থেকে বয়কট করলাম, কেউ আমরাও বেচবো না, মানুষও কিনে না, এগুলো নিয়ে যান। কথা বোঝেন নাই? এরপরে তারা বুঝুক, তারা লাভ থেকে মুক্ত থাকুক। আর বাংলাদেশি পণ্য যেগুলো মুসলমানদের যেগুলো বানায় সেগুলো কিনে কিনে মুসলমানদেরকে উপরে উঠান চেষ্টা করেন। দেখেছি এটা যে মুসলমানদের পণ্যগুলো আমরা কিনতে চাই না, এই ইসরায়েলি পণ্য ইয়াহুদিদের গুলোই বলি এগুলো সব ভালো, কিন্তু এগুলো ভালো কোন ভালো, ইমানের জায়গায় এই জিনিসগুলো কখনো ভালো হতে পারে না। আমরা কি সিদ্ধান্ত নিতে পারি আজকে থেকে যেটাই জানবো ইসরায়েলি পণ্য, ইয়াহুদি পণ্য, সেটা আমরা বিক্রি করবো না? পারা যাবে? ব্যবসায়ী ভাইয়েরা পারা যাবে? মসজিদ আল্লাহর ঘরে বসে আপনারা আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হন, আজকে থেকে আমরা বিক্রি করবো না। আল্লাহ তৌফিক দান করো, আমিন। আমরা যারা আছি কাস্টমার হিসেবে, আমি বিক্রি করি না, কিন্তু আমি কিনতে হয় প্রতিনিয়ত। আপনি দোকানে আগে গিয়ে জিজ্ঞাসা, এই যে এটা দিয়েছো, এটা কাদের প্রোডাক্ট, কোন জায়গার, মুসলমানদের কিনা, বাংলাদেশি কিনা, আপনি জেনে তারপরে আপনি সেটা ক্রয় করার চেষ্টা করেন। সবসময় চেষ্টা করবেন, কারণ আপনার আমার সতর্কতা সচেতনই হতে পারে একটি বিপ্লবী সমাজ। কোনো জায়গায় করবে না, কোনো বাজারে করবে না, আপনারা শুরু করেন। আমরা যদি প্রত্যেক ক্রেতারা গিয়ে বলেন আমি এই পানি খাবো না, ওইটা খাবো, আমি মোজো খাবো, কথা বোঝেন নাই, আমি ফ্রেশ খাবো, আমি আকিজেরটা খাবো, আমি বাংলাদেশিটা খাবো, পবিত্রটা খাবো, ভালোটা খাবো, যেটা আমার ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ায় সেটা আমি খাবো, তাহলে ওরা এটা বিক্রি করতে বাধ্য হবে। তারা বিক্রি করলে আপনি খাবেন না। আর ব্যবসায়ীদেরকে বলছি আপনি সেগুলো কিনবেন না, বিক্রি করবেন না, থাকলেও দিবেন না। বলবেন যে আপনি না মুসলমান, ইসরায়েলি পণ্য চান না, সেটা ইসরায়েলি পণ্য নিয়েন না, এটা থেকে এটা ভালো। বরং আপনি বলেন উল্টায় আছে, আরে ভাই মেরি প্লাস তো ভালো না, ক্লোজ আপ সেই ভালো, এই কথা একবারও বলবেন না। বরং আপনি এখন থেকে বলবেন প্রত্যেক ব্যবসায়ীরা ওইটা থেকে বাংলাদেশিরা ভালো। কথা বোঝেন নাই? দেশপ্রেম ভিতরে আনেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম এবং আগামীকাল 12ই এপ্রিল রোজ শনিবার বিকেল 3 ঘটিকায় সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে দাঁড়াবার জন্য যেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ নামে, মার্চ ফর গাজা নামে যেই শিরোনামে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে আমরা যারা আছি যদি পারি অংশগ্রহণ করব, যদি নাও পারি আমার পক্ষ থেকে যেন অন্তত কেউ গিয়েছে সেখানে অন্তত এতটুকুন স্যাটিসফাই যেন থাকি। আমার ছোট ভাই তাকে ফোন করে বলে দিব, আমার সন্তান তাকে বলে দিব, আমার ভাই থাকে তাকে বলে দিব, আমার বন্ধু আছে তাকে বলবো সেখানে যেতে, পারলে কিছু টাকা পাঠিয়ে দেবো ভাড়ার জন্য। তবু আমি শারীরিকভাবে যেতে না পারলেও মানসিকভাবে আমি যেন কালকে ঢাকায় থাকি সোহরাওয়ার্দী উদ্যানে সংহতি জানাতে। একই সাথে আমরা যেন জীবনের শেষ অবধি মুসলমানদের পক্ষে থাকতে পারি, ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে লড়াই করে যেতে পারি। আল্লাহ তাআলা সেভাবে আমাদেরকে কবুল করে।